আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য পিওর সামুজের উপরে ডিজিটাল প্রিন্ট করা আজকে সুন্দর আপনাদের জন্য ক্যাটালগ শাড়ির কালেকশন নিয়ে আসছি। এই শাড়িটার ডিজাইনটা দেখুন কত সুন্দর। এই হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকবে। এই শাড়িটার মধ্যে কালার আছে চারটা কালার, প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। এটার কালারটা হচ্ছে জাম বেগুনি কালারের মধ্যে। জাস্ট ডিজাইনটা দেখুন শাড়িটার কত সুন্দর। ব্লাউজ পিস সহকারে থাকবে, মিনাকারি কাজ করা, মিনাকারি প্রিন্টের কাজ করা আছে এই শাড়িটা। এটা হচ্ছে বেগুনি কালারটা থাকবে শাড়িটার। আর এটা হচ্ছে শাড়িটার বর্ডারটা থাকবে। বর্ডার লাইনটা দেখুন কত সুন্দর শাড়িটার পাট, একেবারে সফট সামুজের উপরে থাকছে। ব্লাউজটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ব্লাউজটা সেরকম ব্লাউজ পেয়ে যাবো। এই যে এটা আসবে হচ্ছে ব্লাউজটা। এই যে দেখুন 3/4 ফুল হাতা কিন্তু করে নিতে পারবেন। প্রাইস মাত্র 800 টাকা। সচরাচর এই শাড়িগুলো কিনতে গেলে মিনিমাম কিন্তু এই শাড়িগুলো হচ্ছে 1200-1300 টাকা লাগে। একেবারে এটা হচ্ছে ক্যাটালগ শাড়ি, প্রত্যেকটা হচ্ছে সানজানা ক্যাটালগ শাড়ি আপনাদের জন্য থাকবে। এত সুন্দর এই শাড়িগুলা, এই প্রথম আনবক্সিং করে দেখাচ্ছি আপনাদেরকে। এই মাত্র পলিটা বের হয়েছে শাড়ি থেকে। মাত্র প্রাইস দিচ্ছি 800 টাকা। 800 টাকা এটা অফার থাকবে আপনাদের জন্য। এটার কালারটা একটু নোট টাইপসের একটা কালার, কালারটা থাকবে হচ্ছে নোট ভেজের মধ্যে একটা কালার। একেবারে পিওর সফটওয়্যার শাড়ি, একেবারে পিওর সফটওয়্যার শাড়ি নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 800 টাকা। আরও দুইটা কালার আছে, এখন দেখাবো ব্লু কালার। এটার কালারটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে থাকবে। এত সুন্দর শাড়িগুলা কেউ মিস করবেন না। এই যে শাড়িটা অনেক সুন্দর, এই শাড়িটা খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে মানে জেড ব্লু টাইপসের, সি ব্লু টাইপসের একটা কালার। কালারটা খুব ইউনিক থাকবে, স্ট্যান্ডার্ড শাড়ি। যার যেটা ভালো লাগবে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। 800 টাকায় অফার, একেবারে সফট Shamu সিল্ক, গরমে পরার জন্য একেবারে পারফেক্ট ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা এই শাড়িগুলা। একেবারে আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে থাকবে শাড়িগুলা, মাত্র 800 টাকায় অফার। এটা হচ্ছে বটল গ্রিন কালার, যে শাড়িটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকবে, ডিপ বটল গ্রিনের মধ্যে থাকছে, রিয়েল সামো সিল্কের মধ্যে এই শাড়িটা। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 800 টাকা করে। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।